যাক ইমান, আজকে তিনজন জওয়ান মজুদ আছে, তো আমরা প্রজেক্টের জন্য প্রস্তুত আছি।
এই মালটা বহু কষ্ট করে বর্ডার পার করালাম।
বন্ধুকে গুলিটা শেষ হয়ে গেল।
স্যার, আমাদের দেশের মধ্যে অনেক আতঙ্কবাদী ঢুকে গিয়েছে, তো এই পরিস্থিতিতে আমরা এখন কি করতে পারি?
স্যার, আমাদেরকে একবার সুযোগ দিন, আমরা দেখিয়ে দেবো আমাদের পাওয়ার কি।
আমি বুঝতে পারছি দেশের পরিস্থিতি খুবই খারাপ, কিন্তু এখানে দাঁড়িয়ে আমি কিছু করতে পারবো না, কারণ আমার দেশের বাইরে দেশের জন্য লড়াই করি। দেশের ভেতরে পুলিশ যদি আমাদের ইনফর্ম না দেয়, আমরা এখানে কোনো অ্যাকশন নিতে পারবো না। আমাদের হাতে সময় খুবই কম, আর তিরিশ মিনিটের মধ্যে তোমরা সবাই রেডি হয়ে যাও, ট্রেনিং হবে। চলো।
হ্যালো বস, আমরা দেশের মধ্যে যে ষড়যন্ত্রটা চালু করেছি সেটা সবাই জানতে পেরে গেছে, এর জন্য আমাদেরকে আরো সতর্ক হয়ে থাকতে হবে।
আমাদের আজকে একটা প্রজেক্ট করা হয়েছে। প্রজেক্টটা হলো কি, জঙ্গলে গিয়ে এমন এমন গাছ খুঁজতে হবে যেসব গাছগুলো যেখানে সেখানে পাওয়া যায় না, এমন ইম্পর্টেন্ট গাছ, সেগুলো তোমাদের প্রজেক্টের মাধ্যমে লিখতে হবে। তো সঙ্গে জলের বোতলটাও নিয়ে নিও। চলো।
হ্যালো বস, আমাদের প্রজেক্টের জন্য জঙ্গলে যেতে হচ্ছে।
তাহলে আমাদের তিনশো কোটি টাকার মালটার কি হবে, যেটা বিদেশে পাচার করার কথা ছিল?
এখন তো আমি ট্রেনিং এ আছি, তাহলে কি করে আমি
যাব?
আমার কাছে একটা প্ল্যান আছে, তোদের ট্রেনিং এ যাওয়ার সময় তোকে আমরা কিডন্যাপ করে নেবো।
আচ্ছা বস, ঠিক আছে। যাক ইমান, আজকে তিনজন জওয়ান মজুদ আছে, তো আমরা প্রজেক্টের জন্য প্রস্তুত আছি।
ওকে, ঠিক আছে।
স্যার, যেমন জঙ্গলে গিয়েছে, এখানে কি ওষুধের গাছ পাওয়া যাবে?
স্যার, এই গাছটা দেখতে পারেন, এটা আমাদের ওষুধের জন্য কাজে।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, এটা কি গাছ?
এই গাছটা হচ্ছে হাড় ভেঙে গেলে জুড়তে খুব সাহায্য করে।
ডায়েরিটা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, নোট করে নাও।
স্যার, সামনে দিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু সামনের দিকে দেখে।
স্যার, আমাদের আরেকটা জওয়ান কোথায় গেল?
হ্যাঁ নিশ্চয়ই স্যার কিডন্যাপ করে নিয়েছি স্যার। চলো দেখা যাক।
চলো চলো সামনের দিকে চলো, খুঁজে দেখি আসো। তুমি ওইদিকে খুঁজে যাও আর তুমি ওইদিকে খোঁজো, আমি এই দিকটা দেখছি, তাড়াতাড়ি যাও।
Okay sir. Okay sir. জওয়ান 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 জওয়ান। স্যার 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 এই জায়গাটা পুরো চেক করেছি, একদম কাউকে পাচ্ছি না।
এই জায়গাটা আমাদের একদম নিরাপত্তা লাগছে না, চলো এখান থেকে আমরা পালিয়ে যাই, চলো।
হ্যাঁ স্যার।
সালাম জানাব।
क्या खैरियत है मेरे ভাই? ঠিক আছে, তোমরা তাহলে কাজে লেগে পড়ো।
ঠিক আছে বস, সব মাল রেডি আছে তো?
হ্যাঁ সব রেডি আছে, ও তোমাকে সব বুঝিয়ে দেবে, যাও।
ওকে বস।
এই নাও মাল।
এইটুখানি ব্যাগের মধ্যে তিনশো কোটি টাকার মাল আছে।
এইটুখানি জিনিসের মধ্যে যা মাল আছে না, পুরো মুম্বাই শহরটা কিনে নেওয়া যাবে, বুঝলে?
এই মালটা বিদেশে পাচার করার পরে একদম এই মালটা বহু কষ্ট করে বর্ডার পার করালাম। বল,
এই ব্যাগে একটা সিরিয়াল কোড আছে, আপনার বসের কাছে দিয়ে দেবে।
ঠিক আছে বস, কাজ হয়ে গেছে। আর এই মালটা পাঠিয়েছি।
এই কোডটা ইউজ করলে সমস্ত ডলার ইন্ডিয়ান রুপিসে কনভার্ট হয়ে যাবে। ঠিক আছে, যাও তোমরা এবার। এ তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
কি আমি?
হ্যাঁ ঠিক আছে, তোমার কাজ হয়ে গেছে। তোমাদের জঙ্গল তোমাকে খুঁজছে, তার জন্য আমার সমস্যায় পড়তে হয়। তুমি এখন আসতে পারো।
Okay boss.
আজকে তোমাদের আমি একটা ট্রেনিং শেখাবো। ট্রেনিংটা হচ্ছে কি, বন্দুকের গুলি না যদি থাকে কিভাবে আমরা শত্রুদের মারবো।
Okay sir.
Okay sir.
আজকে ট্রেনিংটা তুমি দেখাবে আর আমরা দুজন করব। চলো।
মিশন ধাবা। বাক কাট গো মিকা মিশন সাকসেসফুল।
বাহ, খুব অসাধারণ হয়েছে। ইন্ডিয়ান আর্মিদের উপর আমি গর্বিত। নেক্সট ট্রেনিং তোমার করতে হবে।
Okay sir. আচ্ছা, ভেতরে ভেতরে তাহলে এই হচ্ছে ব্যাপারটা, স্যারকে জানাতে হবে।
এই আমাদের জামান চলে এসেছে, তুমি কোথায় ছিলে?
স্যার আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, অজ্ঞান ফেরার পরে দেখছি জঙ্গলে পড়ে আছি।
স্যার একটা খবর আছে। কি খবর? আমাদের একটা জওয়ান দেশের বিরুদ্ধে জঙ্গিদের হয়ে কাজ করছে।
ব্যাচ নাম্বার কত?
Batch number two zero nine nine.
এই ব্যাপারটা কাউকে বলবে না, তোমার আমার থাকবে।
সিনিয়র স্যারকেও না?
না না স্যার, কেউ এখন বলো না, ঠিক আছে?
ঠিক আছে।
স্যার আমাদের একটা জওয়ান বিদেশে জঙ্গিদের মাল পাচার করছে।
বলো। তো ব্যাচ নাম্বার কি?
Two zero nine nine.
তো তার জন্য কি করতে হবে?
আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
স্যার।
বলছিলাম যে আমরা আমাদের
বস, একটা পার্টি হয়ে যাক।
না, এখন কোনো পার্টি ফার্টি হবে না।
তোর মতন এই বেইমান দেশে না থাকাই উচিত। তোর এই দুনিয়ায় বেঁচে থাকা একদম অধিকার নেই।
স্যার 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 একে একবার সুযোগ দিন, আমাদের কটারি গিয়ে ব্যবস্থা নিচ্ছি।
ঠিক আছে, তোমরা কি করবে করো।
ধর ধর শালাকে। স্যার স্যার পালিয়ে যাচ্ছে স্যার।
জামান জামান জামান, ওঠো ওঠো, আমি ওর মেরে দিয়েছি।
স্যার আমাদের আরেকটা জাম কোথায় গেল?
হ্যাঁ দেখছি দেখছি। আরে জামান, ওঠো ওঠো ওঠো, চলো চলো চলো।
স্যার স্যার একবার ডেড বডিটা আমরা গিয়ে দেখে আসছি।
আরে ডেড বডি দেখার কি আছে, ওর তো আমি শেষ করেই দিয়েছি।
স্যার একবার দেখে আসাটা উচিত।
আচ্ছা চলো।
স্যার স্যার ওর ডেড বডি কোথায় গেল?
ওর তো আমি এখানে মাথায় গুলিটা মারলাম, তবে ডেড বডিটা গেল কোথায়?
স্যার মাথায় না লেগে অন্য কোথাও লাগতে পারে। স্যার তাহলে ওখানে পালিয়ে এটা হতে পারে স্যার।
জামান।
Yes sir.
Yes sir. কাল পনেরোই আগস্ট, আমাদের সবাইকে প্রস্তুতি রাখতে হবে, আর কখনো দেশের মধ্যে যুদ্ধ চালু হয়ে যেতে পারে, তার জন্য আমাদের সবাই রেডি থাকতে হবে। তোমরা রেডি থাকবে।
চলো চলো চলো।
তোমার সবাই তৈরি হও না, আমরা খুব কাছাকাছি চলে এসেছি আর্মি ক্যাম্পে, সবাই পজিশন নিয়ে নাও।
শত্রুদেরকে পেছন থেকে হামলা করতে হবে, সামনাসামনি করলে আমাদের ঠুকে দিতে পারে, তাই চলো আমরা আমাদের পজিশন নিয়ে নিই।
চলো চলো চলো
চলো।
হামলা!
স্যার আমাদের একজন ঘায়ল আছে, আমাদের সামনাসামনি ফাইট করলে হবে না,
আমরা পিছন দিক থেকে যাবো, চলো।
চলো।
টাইমে বন্ধুকে গুলিটা শেষ হয়ে গেল।
ছোট বন্ধু তো হবে না, একে ফর্টি সেভেন ইউজ করতে হবে, আর দুটো মাত্র গুলি আছে। বন্ধুদের গুলিটাও শেষ হয়ে গেছে টাইমে, মিশন ধাওয়া করতে হবে।
এটা আমার কি দেখনি রে বাবা?
বাহ বাহ। অবশেষে তোদের সবাই শেষ। আজকে চোদ্দই আগস্ট, আর পাঁচ মিনিট বাকি বারোটা বাজতে। কালকে পনেরোই আগস্ট, পতাকা তুলতেই হবে। আজকে রাত বারোটা বেজে গিয়েছে, আজকে পনেরোই আগস্ট, আর আমার দেশের জন্য পতাকা তুলেই ছাড়লাম। জয় হিন্দ, বন্দে মাতরম।